ওই যে দেখো এখানে একটা ব্যারিকেড দেওয়া আছে না, ব্যারিকেডটা, এই ব্যারিকেডের এই পাশটা রোমানিয়া, এই পাশটা হাঙ্গেরি, ওই পাশটা Romania.
হ্যাঁ হ্যাঁ, ব্যারেল। Acolo e un ched de cealaltă ched.
আমরা এখন হাঙ্গেরিতে ঢুকলাম স্লোভাকিয়া দিয়ে। দেখেন এই যে আপনাদের বর্ডারটা, হাঙ্গেরির বর্ডার এটা। হাইওয়ে দিয়ে সোজা আমরা স্লোভাকিয়া দিয়ে চলে আসলাম। এই যে এটা বর্ডার ছিল আগে, চেক টেক নাই। এখন আমরা রোড ট্যাক্স কিনতে হবে হাঙ্গেরির জন্য। শফিক স্যার, শফিক স্যার আসেননিও? এই তো, এই যে আব্বা আছে, আম্মা আছে, শফিক মাস্টার আর ফরিজা ম্যাডাম, আব্বা আম্মা এখানে। এ জার্নি কেমন হচ্ছে? অন্যরকম, হ্যাঁ, আনন্দদায়ক জার্নি, সব ঠিকঠাক মতো হচ্ছে না?
In every way. Now we've been.
Two ফ্ল্যাগের মাঝখানে তাদের দেশটা লিখে রাখে বর্ডারে। তো যেমন দেখবেন এখন আমি রোমানিয়া শব্দটা দেখাচ্ছি আপনাদেরকে স্লো করে। এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে রোমানিয়া। এই যে দেখবেন এই সাইনবোর্ডটার ভিতরে রোমানিয়া, এই সাইনবোর্ডের ওই পারেই রোমানিয়াতে ঢুকে গেলাম বর্ডারে। এই যে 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 ঢুকে গেলাম রোমানিয়া, ঠিক আছে। আমাদের এই বিল্ডিংয়ে আমরা ছিলাম চেক রিপাবলিকে, শুনশান এরিয়া। এটা কি ইউরো হাউস নাকি দেখি তো। সস্তায় ছিলাম, আমাদের থেকে 160 ইউরো নিচে, আমরা 12 জন, দুইটা অ্যাপার্টমেন্ট ফুল এখানে ছিলাম এবং সার্ভিস খুব ভালো ছিল। দেখেন কি সুন্দর ফিনল্যান্ডের মতো পরিবেশ। czech republic থেকে রোমানিয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। প্রথমে আমরা যাব নাডলাক বর্ডার রোমানিয়ার, মানে czech republic দিয়ে আমরা হয়তো স্লোভাকিয়ার একটু অংশ পার হয়ে আমরা যাব হাঙ্গেরি, হাঙ্গেরি হয়ে রোমানিয়া, রোমানিয়ার নাডলাক বর্ডার দিয়ে আরাদ হয়ে আমরা তারপরে কারানসেবেস হয়ে আমরা ক্রায়োবা হয়ে আমরা যাব আমাদের বাড়িতে। সাথে থাকুন। আমরা এখন অস্ত্রাবা শহরে দিয়ে আমরা এখন যাব, অস্ত্রাবা শহরের বাহির দিয়ে চলে যাচ্ছি, শহরে ঢুকি নাই। অস্ত্রাবা শহরের বাহির দিয়ে আমরা চলে যাচ্ছি এখন রোমানিয়ার দিকে। স্লোভাকিয়া এবং হাঙ্গেরি পার হইয়া আমরা রোমানিয়া যাব। আমাদের ডেস্টিনেশন যেহেতু রোমানিয়া, আমরা কোথাও থামবো না। আমাদের সাথে আমার আব্বা আম্মা আছে, বাচ্চা আছে, এই জন্য দেখা গেছে যে আমরা রাস্তাঘাটে এখন থামবো না, এই জন্য ডাইরেক্ট চালায় চলে যাবে ইনশাল্লাহ। তো দোয়া করবেন। দেখেন পাহাড় সামনে দা, আমরা এখন অস্ট্রাভা থেকে যাচ্ছি BRNO বর্ণ শহরে। সামনে আমাদের আরেক গাড়ি, আমার ভাইয়ের গাড়ি, পিছনে আমার গাড়ি, গাড়ির বহর চলছে। অস্ট্রাভা থেকে বর্ণ শহরের স্পিড লিমিট 130। দেখেন এখানে স্পিড লিমিট দেওয়া থাকে 130। আমরা এখন আর স্পিড আপ করবো 130-এ। টানেলগুলো দেখেন, পাহাড়ের নিচে দিয়ে টানেলগুলো গেছে চেক রিপাবলিকে। দেখছেন আম্মা, পাহাড়ের নিচে দিয়ে টানেলটা যাচ্ছে। এটা চেক রিপাবলিকে আছি আমরা, চেক রিপাবলিকের শহর অস্ট্রাভা থেকে বর্ণতে যাচ্ছি, czech republic. দেখেন নিচে পাহাড়ের উপর দিয়ে রাস্তাটা গেছে, আমরা এখন যাচ্ছি নিচের দিকে, চেক রিপাবলিকে আছি। দেখেন কি সুন্দর প্রকৃতি।
কাটা ভাই, আরো কাটাবে। এই যে আমরা এখন এখানে কফি ব্রেকে আছি চেক রিপাবলিকে। সাদিদে গাড়ির জানালা পরিষ্কার করতেছে। গাড়ি থামাইছি, থামায়া সাদিদকে গাড়ির গ্লাস পরিষ্কার করতে লাগাই দিছি। এভাবে সব বাচ্চাদেরকে হাতের কাজ শিখাবেন। খুব সুন্দর অন্যরকম পরিবেশ। আর ড্রোন, আমার যে ড্রোন আছে না, এই ড্রোন আর কি, এটা বড় ড্রোন,
এটা বিমান মনে হয় লালটা দেয়া।
হেডি হেলিকপ্টার।
ও পিছনে পিছনে এটা কি, এই যে আর্মির মতো দেখা যায় বিমান,
হ্যাঁ হ্যাঁ,
দেখছেন পিছনে অ্যাশ কালার।
এগুলা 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 এখানে আর্মির কোনো কিছু একটা আছে, বুঝছেন? আর্মিদের এরিয়া।
এদিকে আছে এয়ার মিউজিয়াম, এয়ার মিউজিয়াম লেখা এদিকে আছে।
চেক রিপাবলিকে একটা পেট্রোল পাম্পে বসে কফি খাই যাচ্ছে। কেবলা কাবা কই রইলা রে, ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে।
আমি জানি না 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 না, আমি জানি না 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 জানি।
আরে রশিদ বাবা কেবলা কাবা কই রইলা রে, ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে।
Don't let him go fast.
আমরা এখন ব্রাতিস্লাভা যাচ্ছি। ব্রাতিস্লাভা হইল যে স্লোভাক। ওভারটেক করে সোজা চলে যাব। সাদিদ, তুমি তোমার হাত দিয়ে দেখাও তো কি দেখাইবা। রশিদ বাবা
Hey, hey!
নুমে নুমে রশিদ বাবা কেবলা কাবা কই রইলা রে, আমার রশিদ বাবা কেবলা কাবা। ট্রান্সপোর্ট করে দেখো গাড়ি, এই ব্র্যান্ড নিউ গাড়ি, টয়োটা লেক্সাস। দুই একটা গাড়ি যদি সরাই এখানে নিয়ে নেওয়া যেত। দেখো ব্র্যান্ড নিউ গাড়ি সব।
Not yet. What is your feeling, Sadid?
Look the Europe, look the hills.
Hills.
But be careful because there can be tick bites.
আমরা এখন এই যে স্লোভাকিয়া ঢুকতেছি, আপনারা দেখতে পাচ্ছেন czech republic থেকে আমরা এখন স্লোভাকিয়া ঢুকতেছি। যে আব্বা দেখছেন বর্ডার, এই যে বর্ডার দেখেন,
Vineta.
Border দেখেন, এটা বর্ডার। হ্যাঁ বর্ডার, এখানে চেক টেক নাই আগে, মানে সেনজিন হওয়ার আগে চেক ছিল আর কি, চেক টেক নাই, এখন চেক টেক হবে না, এটা বর্ডার পার হয়ে পড়ছে ডাইরেক্ট। আলিয়াস এলিয়াস এনজয় করতেছে হলিডে। আমরা এখন ম্যাকডোনাল্ডসে, হাঙ্গেরিতে একটা ম্যাকডোনাল্ডসে আমরা এখন খাওয়া দাওয়া করব। ঠিক আছে, কি কিসের লেগে বই রইছেন? কই এটা জায়গাটার নাম কি?
হ্যাঁ, হাঙ্গেরি কি খাইবেন? বার্গার? হ্যাঁ ঠিক আছে, বার্গার খাওয়াইতেছি আপনারা, রাখেন। আমরা এখন হাঙ্গেরি থেকে রোমানিয়ার দিকে যাচ্ছি। আমরা বুদাপেস্ট হয়ে নাডলাক বর্ডার হয়ে Romania ঢুকবো। দেখেন রাস্তা, হাইওয়েতে কি সুন্দর গাছ লাগানো, দেখেন সারি সারি করে, খুব ভালো লাগতেছে, পরিবেশটা খুব সুন্দর। গ্রুপ, গাড়ি ভর্তি গ্রুপ। এই গ্রুপের সদস্যদের দেখেন। এই হ্যালো বলো সাদিদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এখানে আছে মারিয়া ম্যাডাম, সাথে আছে এলিয়াস সাহেব, ওইখানে আলিয়া ম্যাডাম। আলিয়া ম্যাডাম কোথায় দেখি? আলিয়া পিছনে শফিক স্যার। শফিক স্যার আসেননিও? এই তো, এই যে আব্বা আছে, আম্মা আছে, শফিক মাস্টার আর ফরিজা ম্যাডাম, আব্বা আম্মা এখানে। এ জার্নি কেমন হচ্ছে? অন্যরকম, হ্যাঁ,
আনন্দদায়ক।
আনন্দদায়ক জার্নি, সব ঠিকঠাক মতো হচ্ছে না?
মাঝে মাঝে পিকনিকের মতো পিকনিক হচ্ছে।
মাঝে মাঝে পিকনিকের মতো। ওকে গুড। সামনে দেখাই সবাইকে হাইওয়েতে, এটা 130-এর রাস্তা, 138-এ চলছে আমার গাড়ি। পিছনে আমার ভাই আছে, ফুল ফ্যামিলি আমরা যাচ্ছি। শুধু মিসিং হইলো আমার বোন ও তার বোনের ফ্যামিলি, আর আমরা সবাই আছি বাকি। যাচ্ছি Romania, আমার সামার হাউসে, আমার যেই শ্বশুর বাড়ির পাশে যে বাড়ি বানাইছে ওখানে থাকবো আমরা 2 মাস। এটা হাঙ্গেরিতে, এটা আমরা এখন যাচ্ছি রোমানিয়ার বর্ডারের দিকে, নাদলাক বর্ডার দিয়ে ঢুকবো আমরা।
Abu,
Touch
Austria ban hijab.
Okay,
The summer's calling. The summer's calling. If the kingdom's overthrown, meet me at the cornerstone. I know that I can't be without you. This bond is solid gold. We're a diamond and an emerald. It took me forever to find you. 'Cause when it's all over, the love that you give We'll be there to guide you in every way. Now we've been through the cold and darkest day. The summer's calling.
আমরা ডাইরেক্ট হাঙ্গেরি যাব, নাদলাক বর্ডার, নাদলাক বর্ডার দিকে যাচ্ছি আমরা এখন।
The summer's calling.
Fac video.
আমরা এখন রোমানিয়ার বর্ডারে চলে এসেছি। দেখেন কি সাইনবোর্ড দেখা এখানে।
As we wait for the smoke to clear and we watch our dreams appear, I know that we can rise together. This vision that we share is ours. Together we can touch the stars. I know that we will see December. 'Cause when it's all over, the love that you give.
আমরা এই পাশ দিয়ে বাস আসা এদিকে তুলে
Ăsta ce caută în România?
দেখছেন কত বড় এটা হাঙ্গেরি, হাঙ্গেরি থেকে এখন রোমানিয়া ঢুকবো। গাইজ, আমরা অলরেডি চলে এসেছি রোমানিয়াতে। সামনে দেখছেন রোমানিয়ার বর্ডার। এখানে দেখেন অনেক গাড়ি সারি সারি করে দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে মালবাহী গাড়িগুলা। এগুলাকে চেক করে করে আস্তে আস্তে ঢুকানো হবে, এই জন্য অনেক লম্বা সারি করে এরা দাঁড়িয়ে আছে।
The summer's calling. The summer's calling. If the kingdom is overthrown, meet me at the cornerstone. I know that I can't be without you. This bond is solid gold. We're a diamond and an emerald. It took me forever to find you. 'Cause when it's all over, the love that you give.
দর্শক, আপনারা এখন দেখবেন, হ্যাঁ, রোমানিয়া বর্ডারে আমরা ঢুকবো। সেনজিন দেশের ভিতরে আসলে কোনো বর্ডার থাকে না বিটুইন সেনজিন দেশ। তারা একটা সাইনবোর্ড দিয়ে ছোট করে ইউরো ফ্ল্যাগের মাঝখানে তাদের দেশটা লিখে রাখে বর্ডারে।
তো যেমন দেখবেন এখন আমি রোমানিয়া শব্দটা দেখাচ্ছি আপনাদেরকে স্লো করে। এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে রোমানিয়া, এই যে দেখবেন এই সাইনবোর্ডটার ভিতরে রোমানিয়া, এই সাইনবোর্ডের ওই পারেই রোমানিয়াতে ঢুকে গেলাম বর্ডারে। এই যে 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 ঢুকে গেলাম রোমানিয়া, ঠিক আছে। কিন্তু রোমানিয়া যেহেতু ফুল সেনজিন হয় নাই, যার সেই জন্য Romania land border তারা এখনও চেক করে, সামনে আমাদেরকে গাড়ি চেক করবে, ভিসা চেক করবে, সব চেক করে আমাদেরকে ঢুকাবে। এই তো দেখেন আমরা এসে গেছি রোমানিয়ার ল্যান্ড বর্ডারে, যেখানে ইমিগ্রেশন চেক হবে।
There go. Aici e roșu, nu are cashier. Aici. Aici e car.
এই যে এখন all passport is that side.
E ok.
Laza we are এও।
But there is a bus.
We have to wait 5-6 minutes. And then we arrive in Romania.
রাস্তা Romania ঢুকে লাইছি নি?
না, এটা হাঙ্গেরিয়ান বর্ডার, তারপরে
না না এখন ঢুকবে না।
এগুলো হাঙ্গেরি।
এটা হাঙ্গেরি সাইড, তারপরে রোমানিয়ান সাইড।
ওই যে দেখো, ওইটা দেখো, ওইটা দেখাও, ওই যে দেখো এখানে একটা ব্যারিকেড দেওয়া আছে না, ব্যারিকেডটা, এই ব্যারিকেডের এই পাশটা রোমানিয়া, এই পাশটা হাঙ্গেরি, ওই পাশটা Romania.
এটা তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, ব্যারিয়ার।
Acolo e un ched de cealaltă ched.
গাড়ির লম্বা সিরিয়ালের কারণে আমাদের এখানে সিরিয়ালে বসে থাকতে হয়েছে। 10 মিনিটের মতো আমরা এখানে অপেক্ষা করতেছিলাম।
Gata, l-a terminat repede.
Documentele este cu acum cu nu e de la Finlanda de paper, cum se zice.
Hârtia. Pip, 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 pop, pip, pop. Suțu.
আমরা অপেক্ষা করতেছি, দেখেন ওই যে রোমানিয়া দেখা যায়, এটা রোমানিয়া। এখন আমরা মিডল ল্যান্ডে আছি। এখানে যে সেনজিন তো রোমানিয়া হয়েছে ঠিকই, দেখেন যে সিরিয়াল, এই যে লরিগুলা, এখন বিশাল এক সিরিয়াল অপেক্ষা করতেছে এটা সেনজিনে ঢোকার জন্য। তাই এখন দর্শক দেখতে পাচ্ছেন আমরা রোমানিয়া ঢুকে গেলাম। রোমানিয়াতে আমরা রোমানিয়ার যে বর্ডার সিটি আরাদে আমরা হোটেলে ছিলাম, অ্যাপার্টমেন্ট ভাড়া করে। আপনাদেরকে পরের পর্বে আমরা ওই পর্বটা নিয়ে দেখাবো যে কিভাবে আমরা হোটেলে ছিলাম। হ্যাঁ, হোটেলের ভিডিও দেখাবো আপনাদেরকে। সাথে থাকার জন্য অনুরোধ করছি, সাবস্ক্রাইব করে, শেয়ার করে এবং দোয়া করে। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের পর্বে।